আসসালামু আলাইকুম, আমি ইমরান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটের কথা বলবো যেটার নাম হচ্ছে Neobux। এই ওয়েবসাইটটা থেকে আপনারা খুব সহজে কিছু টাকা আয় করতে পারবেন। আসলে এখনকার যুগে অনেক ওয়েবসাইটই আছে যেগুলা মাধ্যমে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করা হয়, যেগুলোতে ক্লিক করলেই আসলে তারা বলে যে আপনাকে একটা ইন্টারেস্ট দিচ্ছে, কিন্তু আসলে দিচ্ছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন না। এগুলোতে কাজ করার পর যখন একটা সময় যাওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে আপনি টাকা উপার্জন করতে পারলেন নাকি নষ্ট করলেন। তবে হ্যাঁ, যাদের অনলাইনে কাজ করার আগ্রহ আছে তারা প্রাথমিকভাবে এগুলাতে চেষ্টা করে দেখতে পারেন শুধুমাত্র এক্সপিরিয়েন্স অর্জনের জন্য। তবে হ্যাঁ, অনেকগুলো ওয়েবসাইটের মাঝেও এই ওয়েবসাইটটা আমি আজকে যেটার কথা বলছি সেটা অনেকটা গ্রহণযোগ্য সবার কাছে, তাই অনেকেই এই ওয়েবসাইটটাতে কাজ করে এবং পেমেন্টটাও ঠিকমতো পেয়ে যায় এবং তারা যে ইনকামটা আপনাকে বা যে টাকাটা দেয় সেটা আসলে উইথড্র করা যায়। এই জন্যই আসলে আজকের এই ওয়েবসাইটটা সম্পর্কে আপনাদেরকে কিছু বলা। তো যাই হোক, এই ওয়েবসাইটটাতে আপনি কি প্রথমে যদি টাকা অর্জন করতে হয় তাহলে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশনের জন্য আপনি আপনার গুগলে গিয়ে Neobux লগ ইন লিখে যদি সার্চ দেন তাহলে দেখতে পাবেন যে অনেকগুলো নিউবাক্সের ওয়েবসাইটের অ্যাড্রেসগুলো আসছে। সো এখান থেকে আপনারা Neobux রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন যে একটি রেজিস্ট্রেশন ফর্ম আসবে, সেই ফর্মে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সো এখানে আপনি চাইলেও অনেকগুলা, এটা এই জন্যই ভ্যালিডেট যে এখানে আপনি চাইলেও অনেকগুলো অ্যাকাউন্ট করতে পারবেন না। আর যদিও করেন তাহলে সবগুলো অ্যাকাউন্ট দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন না, শুধুমাত্র একটি ভ্যালিড আইডি দিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। সেই জন্য বলা যায় যে এটা অনেকটা গ্রহণযোগ্য একটা Website. সো চলুন দেখে নেই আসলে কীভাবে এই ফর্মটা আপনারা পূরণ করবেন। আপনি প্রথমে এখানে ইউজার নেম দিবেন। ধরুন আপনার নাম হচ্ছে আহমেদ অথবা জামাল, জামাল লিখতে পারেন। জামাল লিখে আপনি 90 এরকম একটা সাংকেতিক চিহ্ন দিয়ে আপনি আপনার একটা ইউজার নেম দিতে পারেন। তারপরে হচ্ছে আপনার পাসওয়ার্ড, আপনার যে পাসওয়ার্ডটা দিতে পারেন কিছু আপনার ওয়ার্ডের দ্বারা অথবা কিছু নাম্বার, দুটো সমন্বয়েও একটা পাসওয়ার্ড দেয়া যায়। তারপরে হচ্ছে আপনার পাসওয়ার্ড কনফার্মেশন, এই পাসওয়ার্ডটাই আবার কনফার্ম করবেন। তারপরে হচ্ছে ইমেইলটা দিবেন। তারপরে হচ্ছে যে ইমেইলের মাধ্যমে আপনি পেজা অথবা পেপাল থেকে আপনার টাকাটা উত্তোলন করবেন সেই ইমেইলটা দিবেন। সো একই ইমেইল আপনার আসলে এখানে ইমেইলটা দিতে হবে, যে ভ্যালিড ইমেইলটা আপনি ব্যবহার করেন সেই ইমেইলটাই দিতে হবে। তারপরে হচ্ছে আপনি এখানে রেফারার দিবেন, একজন রেফারার অবশ্যই দিতে হবে এখানে। তো আপনি ইমরান 0 090 এই রেফারেল নাম্বারটা দিতে পারেন। আপনাকে কিন্তু অ্যাকাউন্ট করতে হলে এখানে একটা রেফার নাম্বার লাগবেই, সো এই নাম্বারটা আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে হচ্ছে আপনার বার্থ ইয়ার, এখানে যে ইয়ারে আপনি জন্মগ্রহণ করেছেন সেটা। তারপরে এই যে ভেরিফিকেশন কোডে হচ্ছে এখানে যে শব্দগুলো দেখছেন এগুলা হুবহু এখানে তুলে দিবেন। তারপরে এই যে I declare to have read, understood and accepted the terms of service, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। তারপরে আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। আপনার যে ইমেইল দিয়েছেন সেই ইমেইলে তারা একটি ভেরিফিকেশন কোড সেন্ড করবে। আপনাকে ওই ভেরিফিকেশন কোডটা দিকে ক্লিক করতে হবে, অথবা এটা কপি করে এনে এখানে একটা বক্স দিবে তারা, সেখানে পেস্ট করে দিলেই আপনার রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। এই সিম্পল টেকনিকটা ফলো করলেই আপনি খুব ভালোভাবে আপনার নিউ বক্সে একটা অ্যাকাউন্ট করতে পারবেন। তারপরে হচ্ছে আপনি যখন নিউ বক্সে আসলে কি কাজ করবেন, কাজটা কি, সেই কাজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার একটা অ্যাকাউন্ট আছে নিউ বক্সে, আমি এখানে কাজ করছি অনেক দিন থেকে। সো আপনি এই যে আমি লগ ইন করলাম, আপনার রেজিস্ট্রেশনের পরে আপনি লগ ইন করবেন। সো লগ ইনের জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। তারপরে হচ্ছে এই যে আপনার ইউজার নেম দিবে, আমার যে ইউজার নেমটা আছে আমি এখানে সেটাই দিচ্ছি। তারপরে হচ্ছে আমার যে পাসওয়ার্ডটা যেটা আমি সাধারণত ব্যবহার করি সেই পাসওয়ার্ডটা এখানে দিলাম। তারপরে এই যে সেন্ড, এখানে ক্লিক করার সাথে সাথেই এটা লগ ইন হয়ে যাবে। You are now logged in দেখাচ্ছে। তারপরে এখানে আসবে আসলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা আমার এখানে local time and server time দেখাচ্ছে। তারপরে এই যে স্ট্যান্ডার্ড, আমার মেম্বারশিপটা হচ্ছে স্ট্যান্ডার্ড। আর এই যে আপনার সিন অ্যাডভার্টাইজমেন্ট, আমি এখন 51টা অ্যাডভার্টাইজমেন্ট অলরেডি দেখেছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমার মেইন ব্যালেন্সটা হচ্ছে 000.051 পেন্স। সো এটাতে আপনি আসলে খুব সহজে খুব ইজিলি টাকা আয় করতে পারবেন। আর কাজটাও অনেক সোজা। এটাতে যে আপনার কোনো অভিজ্ঞতা অথবা কোনো ধরনের এক্সপিরিয়েন্সের প্রয়োজন নাই। শুধুমাত্র কাজ করার জন্য আপনাকে এই যে ভিউ অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অ্যাডভার্টাইজমেন্ট আসবে। সো আপনার মেইন কাজ হচ্ছে এই অ্যাডভার্টাইজমেন্ট একটা একটা করে ক্লিক করা এবং সেগুলো দেখা আসলে কি অ্যাডভার্টাইজমেন্ট। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমি অলরেডি দেখে ফেলেছি। এখন এই যে এগুলাতে দেখুন আপনারা, এই যে ক্লিক করলাম, তারপরে এই লাল বিন্দুটিতে আমি ক্লিক করলাম, করার পর এখানে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো আছে সেগুলো ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন Waiting for the advertisement to load. আসলে 10 সেকেন্ডের মধ্যে সময় যাবে। এটাই হচ্ছে আপনার কাজ, অন্য কোনো কাজ নেই। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হওয়ার পরেই আপনাকে দেখাবে যে এই যে অ্যাডভার্টাইজমেন্ট ভ্যালিডেটেড, মানে হচ্ছে আপনি অলরেডি আপনার +1 bonus pack হয়ে ক্রেডিটেড ইন your account, মানে হচ্ছে আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গিয়েছে। সো আপনি এখান থেকে ক্লোজ করে বের হয়ে আসতে পারেন। এটাই হচ্ছে কাজ। একটা একটা করে আপনি শুধু এই অ্যাডভার্টাইজমেন্টগুলো ক্লিক করবেন আর টাকা Earn করবেন। এই যে এটাতেও আপনি পাবেন একটা বোনাস দিবে, যেটা দিয়ে আপনি বিভিন্ন গেমস খেলতে পারবেন। কিন্তু এই কাজটা করে আসলে আপনি মাস শেষে যে খুব বেশি টাকা উপার্জন করবেন এরকম নয়, কিন্তু আস্তে আস্তে আপনার উপার্জনটা বাড়তে থাকবে। কয়েক মাস যাওয়ার পরে আপনি দেখতে পারবেন আপনার মেম্বারশিপটা যত বেশি আপগ্রেড হবে আপনার আয়টা ঠিক ততটা বাড়তে থাকবে। এক সময় দেখা যাবে যে আপনি 7-8 হাজার টাকাও মাস শেষে আয় করছেন, ইভেন আরও বেশি। আপনার গোল্ড যখন মেম্বারশিপটা হবে তখন আপনি আরও বেশি আয় করতে পারবেন। তো নেক্সট টাইমে আমি আরও আপনাদেরকে এ বিষয়ে বিস্তারিত টিউটোরিয়াল দিব ইনশাআল্লাহ। সো এই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।